উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাস্তা নির্মাণের কাজ নিম্নমানের অভিযোগ তুলে কাজ বন্ধ করলেন খোদ শাসক দলের জেলা পরিষদের সদস্য। গ্রামবাসীদের সাথে নিয়ে সঠিক কাজের দাবি রেখে এই কাজ বন্ধ করে দিলেন Malda জেলা পরিষদের সদস্য জয়শ্রী মণ্ডল। মালদার মানিকচকের ভুতনি থানার শঙ্করটোলা এলাকায় রাস্তা নির্মাণের কাজ বন্ধ করে দিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন গ্রামবাসীরা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত অর্থে ভুতনি ব্রিজ থেকে রাজেন মোড় পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তার কাজ শুরু হয়েছে। আর এই কাজ শুরু হওয়ার পর থেকে গ্রামবাসীরা নিম্নমানের অভিযোগ তুলে বারংবার সরব হচ্ছেন। গ্রামবাসীদের অভিযোগ পেয়ে জেলা পরিষদের সদস্য জয়শ্রী মণ্ডল কাজ পরিদর্শনে যান। নিম্নমানের কাজের অভিযোগ তুলে গ্রামবাসীদের সাথে নিয়ে ঠিকাদার সংস্থার কর্মীদের কাজ বন্ধ করে দেওয়ার নির্দেশ দেন শাসক দলের নির্বাচিত জেলা পরিষদ সদস্য জয়শ্রী মণ্ডল। গ্রামবাসীদের অভিযোগ যে বাস্তব সত্য রয়েছে তা বললেন তিনি। এই রাস্তার কাজকে কেন্দ্র করে কোনো রকম শিডিউল দেখাচ্ছে না ঠিকাদার সংস্থা বলে অভিযোগ গ্রামবাসীদের। অত্যন্ত নিম্নমানের কম পরিমাণে সামগ্রী ব্যবহার করে রাস্তার কাজ করতে তোড়জোড় দেখাচ্ছে ঠিকাদার সংস্থা। সঠিক কাজ করতে বলায় বিভিন্ন রকম হুমকি দিচ্ছে ঠিকাদার, সমস্ত অভিযোগ তুলেছে এলাকাবাসীরা। এই প্রসঙ্গে Malda জেলা পরিষদের সদস্য জয়শ্রী মণ্ডল জানিয়েছেন, রাস্তার কাজ ভালো হচ্ছে না এটা সত্য। গ্রামবাসীদের অভিযোগ মতো কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। প্রায় আড়াই কোটি টাকা বরাদ্দকৃত অর্থে এই কাজ সঠিকভাবে করতে হবে। যথারীতি যতই সঠিকভাবে কাজ করা যায় তার ব্যবস্থা নেওয়া হবে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
মানে শুরুতেই চেয়েছিলাম, এখন অবধি শিডিউল দেওয়া হয়নি।
হ্যাঁ, কি বলছে তারা?
ওরা বলছে যে তোমরা শিডিউল তুলে নাও, আমাদের নিজেদের বলছে গ্রামবাসীদের, এটা ঠিকাদার
মানে নিজেদেরকে তুলতে বলছে? কারা বলছে এটা? তো আপনারা শিডিউল দেখেননি এখনো?
শিডিউল এখন অবধি দেখায়নি তো।
দাবি দাবি করেছিলেন?
হ্যাঁ, আমরা সবসময়ের জন্যই দাবি করেছি, আর এবং আমরা বলেছি না শিডিউল দেখালে আমাদের বোর্ড টেঙে দাও, আমরা ওখান থেকে আমরা যেটা আমাদের সিস্টেম আছে সেই সিস্টেমে আমরা জেনে নেব কত টাকার কাজ আছে, কী সিস্টেমের কাজ আছে।
জানেন কি কত টাকার কাজ?
আমরা আনুমানিক শুনেছি দু কোটি কত টাকা এরকম আছে, সাতষট্টি হাজার না কত লক্ষ টাকা এরকম আমরা শুনেছি।
আচ্ছা,
সঠিক আমার জানা নাই, শিডিউল না দেখলে তো আমরা সঠিক বলতে পারি না।
কাজটা কীরকম হচ্ছে?
কাজ নর্মাল হচ্ছে, কারণ যেহেতু আমরা তো শিডিউল দেখতে পাচ্ছি না, আমরা তো অনুপাতে বুঝতে পারছি যে এই জায়গাতে দু নম্বরই কাজ হচ্ছে।
ভালো না।
তো আপনার প্রতিবাদ করে আজকে বন্ধ,
আমরা আজকে থেকে নয়, এর আগে জিএসবি সংগঠন, আমরা তো এটা হচ্ছে দুটো বুথ, তো দুটো মেম্বার আছে, অতএব আমরা চেয়েছিলাম যে আমাদের যখন বুথে আসবে তখন আমরা দেখব।
কোন জায়গা থেকে কোন জায়গা অবধি কাজটা হচ্ছে?
এটা মানে ধরেন যে রাজেন মহল অবধি ব্যারিস টু, তো হ্যাঁ, তো রাজেন মহল মোড় থেকে তো কিছু দূর ঢালাই হয়ে গেছে, ওটা আবার ইয়ে করে ওর পরিবর্তে আমাদের এই যে বালুয়া যেটা আছে সংকটলা বালুয়া,
ব্যারেজ ব্যারেজ অবধি। কোনো কি হুমকি দিচ্ছে ঠিকাদার কাজ শিডিউল দেখতে?
হ্যাঁ বলেছিল যে এটা টিএমসির কাজ আছে, প্রয়োজন পড়লে আমরা প্রশাসন দিয়ে কাজ করাবো।
কি বলছে? হুম,
তা আমরা বলছি ঠিক আছে করার,
জোর
তো প্রশাসন দিয়ে কি নিম্নমানের কাজ করাবে?
সেটা ওদের ব্যাপার, কী সিস্টেমে করাবে সেটা তো আমরা জানা নাই।
মানে প্রশাসনকে ব্যবহার করে কাজ করা হয় বলছে, জোরপূর্বক।
হ্যাঁ, এটা জোরপূর্বক আমরা ভাবছি।
আজকে কি করলেন?
আজকে ওই তো মানে আমাদের গ্রামবাসীর ছেলেগুলো এসে মানে ইয়ে অবরোধ করেছে যে শিডিউল না দেখালে কাজ আমাদের হবে না।
বন্ধ করেছে। জেলা পরিষদের মেম্বারও তো ছিল,
হ্যাঁ, জেলা পরিষদকে ডাকানো হয়েছে।
তিনিও ছিলেন।
হ্যাঁ,
কি দাবি আপনাদের?
দাবি যে মানে যেন ভালো কাজটা যেন হয়, কারণ এটা সবাই মানে আমাদের তিন অঞ্চলেরই মানে মেন রাস্তা, প্রত্যেকেরই যেন ভালো যেন হয়, এখানে কেউ কোনো কাটমানি খেতে চায়নি।
ঠিক, আপনার নামটা বলুন।
আপনার নাম?
রূপচাঁদ মণ্ডল।
আজকে আমি গত কয়েকদিন ধরে আমার কাছে ফোন যাচ্ছে যে রাস্তা হচ্ছে আমাদের এনবিডিডি থেকে, রাস্তা ভালো হচ্ছে না। গ্রামবাসী আমাকে বারবার করে অভিযোগ করছে যে আপনি আসেন, এসে দেখে যান, রাস্তা ভালো হচ্ছে না। আমি বললাম যে আপনারা রাস্তাটা ভালোভাবে করেন, তো বলছে না, আমাদের কথা মতো কাজ হচ্ছে না, আপনি আসেন, এসে একটু দেখে যান। তাই আমি আসলাম এলাকাবাসীর সাথে, এসে আমি একটু দেখলাম জিএসবি যেমন কিছু ভালো হচ্ছে না। আমি না, তো আমি তো আর চাই না যে ভালো হোক।
ভালো হচ্ছে না কাজ?
আমাদের ভূতনির তিনটে অঞ্চলের মেন রাস্তা হচ্ছে এটাই।
হুম।
তো আমরাও চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশ দিবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দিবে, সেইভাবে আমরা কাজটা তুলে নিতে চাই। তুলে আমরা গ্রামবাসীকে আমরা বললাম যে আপনারা ভালোভাবে কাজটা করেন, প্রশাসন দিয়ে বা সব কিছু দিয়ে। আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র আছে, ওনাকেও আমি ব্যাপারটা জানাবো, জানিয়ে কাজটা ভালোভাবে যেন হয় আমি এটুকুই চাই।
আপনিই তো কাজটা বন্ধ করালেন।
আপনি তো গ্রামবাসীদের সাথে ছিলেন।
গ্রামবাসী আমাকে ডাকলো, গ্রামবাসী ফোন করে, হ্যাঁ এখন কাজ আপাতত বন্ধ আছে, আমি যাব আমার বিধায়িকা সাবিত্রী মিত্রর কাছে গিয়ে আমি বলবো।
হ্যাঁ, কাজ কাজ বন্ধ করে দিয়েছেন।
তারপর উনি, আমরা দাবি রেখেছি কাজটা আমাদের ভালো যেন হয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশ দিচ্ছেন আমরা সেভাবে দেখছি।
কি দাবি রেখেছেন বন্ধ?
রাস্তাটা কে উদ্বোধন করেছিলেন?
রাস্তাটা আমাদের উদ্বোধন করেছিল আমাদের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, আমাদের এমএলএ বিধায়িকা সাবিত্রী মিত্র, আমরা ছিলাম সবাই এসে রাস্তাটা উদ্বোধন হয়েছিল।
আচ্ছা, হুম,
কত টাকার কাজ কিছু কি জানা আছে?
দু কোটি পঞ্চাশ লক্ষ বা ছাপ্পান্ন লক্ষ এরকম সামথিং হবে।
কাজ আছে এটা কি কি ধরনের কাজ হবে?
হ্যাঁ, কাজটা ঢালাই রাস্তা আছে,
ঢালাই রাস্তা।
আচ্ছা, কোনোটা কি মানা হচ্ছে? কোনো নির্দেশ, সরকারি নির্দেশ কি মেনে কাজ হচ্ছে?
হবে, অবশ্যই হবে, সরকারি নির্দেশ মেনেই কাজটা হবে। যেরকম এলাকাবাসী বন্ধ করলো, আমাকে ডাকলো, আমি এসে এলাকাবাসীর সাথে, আমি এলাকাবাসী বন্ধ করলো, আমি তো বন্ধ করিনি, এলাকাবাসী বন্ধ করলো ওনার সাথেই।
আপনি কন্ট্রাক্টর ঠিকাদারদের সাথে কথা হয়েছে?
না, আমার কোনো কন্ট্রাক্টর ঠিকাদারের সাথে কথা হয়নি। আমি এই যে আমি ভূতনি জেলা পরিষদ, অথচ আমার সাথে কেউ এখন পর্যন্ত যোগাযোগ করেনি কিভাবে কাজ করব, কত টাকার কাজ আছে আমি অনলাইনেতে শুনি।
কী নাম আপনার?
আমার নাম জয়শ্রী মণ্ডল, আমি Malda জেলা পরিষদের সদস্য।
গ্রামবাসী।
এরা শিডিউল দেখবে, তার জন্য কাজটা বন্ধ করেছে।
তো শিডিউল টাঙানো হয়নি কেন?
শিডিউল কি টাঙানো বলতে বোর্ডের কাজটা টাঙানো হয়েছে। আমাদের এইদিকে কাজ বন্ধ করেনি, এর আগে বন্ধ করেছিল ওদিকে, যে জিএসবি টেসবির কথা বলছিল, এদিকের কথা বলেনি। আজকে বললো এদিকের কথা বন্ধ রাখতে হলে বন্ধ করে দিলাম।
কাজে কি শিডিউল টাঙানো হয়েছে?
না, শিডিউল টাঙানো বলতে বোর্ড টাঙাতে বলেছিল, বোর্ড টাঙানো হয়েছে।
কোথায় কোথায় টাঙানো আছে?
কোথায় টাঙিয়েছেন? বোর্ড বোর্ড কোন জায়গায় টাঙিয়েছেন?
কোথায় টাঙানো আছে? কোথায় কোথায় টাঙানো আছে?
কোন জায়গায় বোর্ডটা টাঙিয়েছেন?
দু সাইডে দু সাইডে বোর্ড টাঙানো হয়েছে।
কিটা বোর্ডে কি লেখা রয়েছে?
ও, ওটা রাস্তা বন্ধ বোর্ডের
রাস্তা বন্ধ লেখা, কত টাকার কাজ বা স্কিম কি সেগুলো কি লেখা আছে?
না, ওটা বোর্ড টাঙিয়েছে, কাগজটা আসার কথা আছে আজকে।
না কেন এত দূর কাজ হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত শিডিউল টাঙানো হয়নি কেন?
সেটা কথা বলতে হবে মালিকদের সাথে, দেখাশোনা করতে
কি দায়িত্বে আছেন আপনি এই কাজের?
দেখাশোনা।
কে কে দায়িত্ব দিয়েছে?
মালিক,
কি নাম?
যে যে কন্ট্রাক্টর, কি নাম কন্ট্রাক্টরের?
কন্ট্রাক্টর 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 এখানে চারটা কন্ট্রাক্টর আছে। হ্যাঁ, একটা আছে মুজিম, একটা আছে আশরাফ আর মজিদুল্লাহ, আর একটা নাম বলতে পারছি না, কি জানা
তো নাম কি? আচ্ছা, কত টাকার কাজ সেটা কি জানেন আপনি?
না, সেটা জানা নেই আমার।
কি ধরনের কাজ হচ্ছে এখানে?
আপনাকে আপনাকে যে দায়িত্ব দিয়েছে কিভাবে কাজ হবে বলেছে?
কি ধর এটা আমরা যেভাবে দায়িত্ব দিয়েছি আমাকে সেভাবে করে যাচ্ছি।
কি ভাব কি দায়িত্ব দিয়ে কি বলা হয়েছে আপনাকে?
চার ইঞ্চি মেটাল পড়ছে, হুম, চার ইঞ্চি মেটাল মেটাল পড়ার পরে তারপরে ঢালাই হবে, তার তার নিচে তিন ইঞ্চির উপরে জিএসবি করা আছে।
হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে কি সেগুলো কাজ?
হুম, হচ্ছে তো,
তো গ্রামবাসী যে
তো গ্রামবাসীরা অভিযোগ তো
মেপে মেপে দেখে নিতে পারে।
তো গ্রামবাসী যে অভিযোগ কর-
গ্রামবাসীরা অভিযোগ করছে কেন?
গ্রামবাসী শিডিউল দেখবে, সোজাই শিডিউল দেখবে ওরা, তারপরে কাজ করবে।
তো আজকে কি করলো, বন্ধ করে দিল?
বন্ধ করে দিল শিডিউল দেখার জন্য।
কি বললো? কাজ কি বন্ধ রাখবেন?
বন্ধ রাখতে হবে, গ্রামবাসীর উপরে যেতে পারবো না।
যারা দায়িত্ব দিয়েছে আপনাদেরকে তা- তাদেরকেই জানাবেন?
আজকে জানাবো, এই যে বন্ধ করা হলে জানাবো।
আপনার নামটা বলুন।
স্বপন মণ্ডল,
কি দায়িত্বে আছেন?
দেখাশোনা দেখাশোনা করছে।
দায়িত্ব দিয়েছে কন্ট্রাক্টর।